দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমাকে প্রায়ই অনেকে নক করেন যে ভাই বইটি দেখতে কেমন, বইটির ভিতরে যদি কয়েকটি পাতা দেন, ইত্যাদি ইত্যাদি। সো জাস্ট আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ বই তৈরি করেছি, তার মধ্যে একটি বই টেনে নিয়ে আসলাম আপনাদের জন্য এবং বইটি গতকালকে হাতে পেয়েছি। গতকালকে আমি বইগুলো প্রেস থেকে চাপিয়ে আপনাদের উদ্দেশ্যে নিয়ে আসলাম। আচ্ছা, যাই হোক, তো আমি আপনাদেরকে বলবো, প্রথমত হচ্ছে একজন মুসলিম হিসাবে অবশ্যই আপনি আরবিতে কথা বলতে পারাটা ভালো এবং নিজের কাছে ভালো লাগবে। যত বেশি শিখবেন তত বেশি কাজে লাগবে, এটা মাথায় রাখবেন ইনশাল্লাহ। অলসো আমি বইটি তৈরি করেছি আমাদের সম্মানিত যে আরব প্রবাসী ভাইরা আছেন, আরব দেশে যাওয়ার পরে আরবিতে কথা বলতে না পারার কারণে চাকরি পাচ্ছেন না, বেতন পাচ্ছেন না ভালোভাবে, নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে, ঠিক আছে? কারণ অ্যারাবিয়ানরা ইংলিশে কথা বলে না, ওনারা হচ্ছে ওনাদের নিজ ভাষা আরবিতে কথা বলেন। সো যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা, আরব প্রবাসীগণ যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন, আমি সেভাবে তৈরি করেছি। এটা হচ্ছে আরবিতে, আরবি ভাষা আরবিতে কথা বলার সহজ একটি কৌশল। এই টোটাল বইটি হচ্ছে 200 পাতার বই। আর এই বইটিতে কি কি পাবেন, হ্যাঁ, একটু আমার সাথে থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ 1500টি শব্দার্থ পাবেন। নতুনদের জন্য প্রয়োজনীয়, এই যে নতুনদের জন্য প্রয়োজনীয় হচ্ছে 970টি বাক্য, প্রতিদিনের প্রয়োজনীয় পর্যাপ্ত ডায়লগ, বাছাইকৃত প্রয়োজনীয় 500 শব্দ, আরবি নামের বাংলা অর্থ। আচ্ছা, এই বইটির হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং হার্ড কভারটা অনেক স্ট্রং দিয়েছি আমি, উপরে ল্যামিনেশন করা, কোনো বৃষ্টির পানি পড়বে বা এটা সেটা পড়লেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। এটা ল্যামিনেশন করা হচ্ছে, করা আছে। এরপর হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, অত্যন্ত কালারফুল এবং খুব সুন্দর। আমি নিজেই এডিট করেছি, সব কিছু কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে ভিতরে হচ্ছে আপনার জাস্ট মনে রাখবেন, এখানে খুবই গুরুত্বপূর্ণ কীভাবে আপনি আরবিতে কথা বলবেন পার্ট বাই পার্ট। এই যে এখানে আমার নাম্বার দেওয়া আছে, এই যে দেখে নেন, দুইটি নাম্বার দেওয়া আছে। প্রথমটিতে যদি না পান, দ্বিতীয়টিতে হোয়াটসঅ্যাপে SMS পাঠাবেন ইনশাল্লাহ। বাকি আরবিতে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি কিছু কথা রেখে দিয়েছি। আমি যেভাবে আরবিতে কথা বলেছি, যেভাবে আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কোর্স কমপ্লিট করেছি। আর এরপর হচ্ছে এই লেখকের অনুমতি ছাড়া এই অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ কিংবা কপি করা, বিক্রি করা অবশ্যই আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আমিও জানি, আপনিও জানেন। এটা হচ্ছে সূচিপত্র। আচ্ছা, বইটির প্রথমে 1500টি শব্দার্থ রেখেছি, শব্দার্থগুলো পার্ট বাই পার্ট দেওয়া আছে। এরপর হচ্ছে 1500 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা রেখেছি, যেই দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন 500 শব্দ। এরপর এখানে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ পেয়ে যাবেন, ডক্টরের সাথে কীভাবে কথা বলবেন, আকাম নবায়ন করতে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে আরবিতে কীভাবে কথা বলবেন, তারপর হচ্ছে বাসায় আরবিতে কীভাবে কথা বলবেন, অফিস ডিউটিতে আরবিতে কথোপকথন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আরবিতে কথোপকথন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কথোপকথন, হোটেলে আরবিতে কথোপকথন ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কনভারসেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে আরবিতে কথোপকথন 1 থেকে, এই যে 1 থেকে শুরু করে এরকম দেখেন 42টি পাতায় বেসিক কনভারসেশন আমি রেখেছি। যারা একেবারেই দুর্বল, আরবিতে কথা বলতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য রেখেছি আলহামদুলিল্লাহ। এই যে পার্ট বাই পার্ট প্রতিদিন আরবি শব্দ দেওয়া আছে এরকম, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর শব্দের অর্থগুলো। এই যে এখানে দেওয়া আছে কি, নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে কথোপকথন 3 দেওয়া আছে। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনি খুব ভালো লোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবার বিদায় নিচ্ছি। তারপর হচ্ছে আল্লাহ আপনার ভালো করুক, আবার দেখা হবে। এটা হচ্ছে বাংলা, এটা আরবি। এখন এইখান থেকে গুরুত্বপূর্ণ শব্দগুলো আমি আবার বাছাই করে আলাদা রেখেছি। প্রত্যেকটা ডায়লগের পাশে শব্দের অর্থ দিয়েছি। প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। আমার এই বইটি আঞ্চলিক ভাষার অনুরূপ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। দেখেন, জেন মানে কি ভালো, ওকে, আচ্ছা, জেন মানে কি ভালো। হ্যাঁ, এই যে দেখেন, জেন ভালো, মমতাজ খুব ভালো, কয়েস ভালো, মোজেন ভালো না, জেন ভালো আবার মোজেন ভালো না, ওয়াজেদ বেশি, ওয়াজেদ বেশি, আবার জেহাদা মানেও বেশি, জোহর দুপুর ইত্যাদি ইত্যাদি। এরকম খুব সুন্দরভাবে বইটি আমি কমপ্লিট করেছি। বইটি কিভাবে পাবেন আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তারপর হচ্ছে এই বইটি আমি সম্পূর্ণ ফ্রিতে দিব আপনাদেরকে। কিভাবে ফ্রিতে দিব? আমার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি ক্রয় করলে, ফুল কোর্সটি আমার তৈরি করা আছে, এটা আপনার মোবাইলে বুঝিয়ে দিব, আপনার মতো করে আপনি স্টাডি করবেন। এবং এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ দেওয়া আছে। আপনি ইনশাল্লাহ আমার এই ফুল কোর্সটি ক্রয় করলে এই বইটি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। Thank you, আসসালামু আলাইকুম।